এই মুহূর্তে আমরা দুই বন্ধু যাচ্ছি ঢাকা আইডিবিতে আগারগাঁয়ে। আমাদের উদ্দেশ্য একটা মাইক্রোফোন কেনা। সাথে থাকুন। এবং আমরা যাত্রাপথে দুই বন্ধু একটি টং দোকানে বিরতি দিলাম, একটা চা হবে, তারপরে আমাদের গন্তব্য সেই আগারগাঁয়ে আইডিবিতে।
Hello hello microphone check, hello one two three four five six seven eight nine ten. Ulanzi hundred microphone check করা হচ্ছে, সাউন্ড কোয়ালিটি কেমন আসে। আর আমার টাকা আল্লাহর রাস্তায় ভালো দেখা যাচ্ছে, ঠিক আছে, চুল উঠবে উঠবে ভাব, ঠিক আছে ভাই নেন, আর দরকার নাই।
আচ্ছা, এই মুহূর্তে
না না, যেটা হাতে নিয়ে
আমরা নিয়ে নিলাম আমাদের কন্টেন্টের জন্য নতুন মাইক্রোফোন, উলানজির এ হান্ড্রেড মাইক্রোফোনটি। হালিম, তুমি কিছু বলো।
না না, আমি কিছু কমু না, আমি শরম পাই।
বলো, কিছু কিছু বলো। আচ্ছা, microphone testing one two three. এই মুহূর্তে আমরা রয়েছি আগারগাঁও আইডিবিতে। আমরা নতুন নিয়ে নিলাম উলানজি এ হান্ড্রেড মাইক্রোফোনটি। দেখা যাক এটা দিয়ে আমরা কেমন পরিমাণের সাউন্ড পাই। এখন আমরা টেস্টিং অবস্থায় রয়েছি। এই মুহূর্তে আমরা টেস্ট করছি উলানজি মাইক্রোফোন এ হান্ড্রেড মাইক্রোফোনটি। এখন আমরা উইন্ডশেলটি লাগিয়ে চেক করছি আসলে সাউন্ড সাউন্ড কোয়ালিটি কেমন শোনা যায় সেটি দেখার জন্য। Hello, microphone testing one two three.